চুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি দুটো বিয়ে করে আমার হলো মারা গেছে গলায় দুটো একে দিনে করব কাল ফেলবো সুলদানা আমি একে দিনে করবো কাল ফেলবো সুলদানা আমি একে দিনে করবো কাল ফেলবো সুলদানা দাদা ঝামেলার উপর ঝামেলা আমি একটা মানুষ আমার গলায় দুটো দড়ি এখন বাবা মরে গেলে অনেকে গলায় দড়ি নিচ্ছে না আর আমি একটা মানুষ আমার গলায় দুটো দড়ি তোমরা ভাবছ আমি একটা মানুষ আমার গলায় দুটো দড়ি কেন তবে দাদা ঘটনাটা শোনো আমার তো দুটো বিয়ে দাদা দুটো বিয়ে দুটো শাশুড়ি প্রথমে বড় শাশুড়িটা মারা গেল বড় বউ বলে দেখো আমার মা মারা গেছে আমার দাদা ভাই কেউ নেই আমার মায়ের তোমার করতে হবে দাদা বড় বইয়ের কথা শুনে বড় বইয়ের মায়ের গলায় দিল তার পাঁচ দিন যেতে না যেতে আবার ছোট বইয়ের মাটা মারা গেল ছোট বলে দেখো তুমি বড়দির কথা রেখেছো আমার কথা রাখতে হবে আমার দাদা ভাই কেউ নেই আমার মায়ের কাজটা তোমার করতে হবে দাদা ছোট বইয়ের মায়ের গলায় দড়ি একটা মানুষ গলায় দুটো দুটো দড়ি নিয়ে ঘুরছে মালসার ভাতছে তো আর ভালো লাগছে না তো যাই হোক আজকে দশার কাজ সেই পাগলা ঠাকুর মশাই খবর দিয়েছি এক্ষুনি আসবে কিন্তু আমি ভাবছি আমাদের সেই যন্তর দুটো গেল কই তুমি মারা কে দাদা বড় বউ এর নাম হস্তিনি তোর কতবার বলেছি চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি বিড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে এই তুই যদি এই অবস্থায় বিড়ি খাস ওই চার চোর ভালো থাকবে ও তো বিড়ির ধোঁয়ায় হয়ে যাবে দাদা এই আমার ছোট বউ এর নাম পদ্মিনী এই তোর কতবার বলছি তুই গাঁজা খাবি নি গাঁজা কি এমনি খাচ্ছি আমি আমার জ্বালায় খাচ্ছি এই তোর আমার কিসের জ্বালা রে দিদি গো কথা কি আয় বলবো যখন থেকে আমার দিন মাস পড়েছে খালি গায়ে হัจজি চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি গাঁজা খাড়ি হচ্ছে এই এখন চাইনিজ যুগে কত ভালোমন্দ খাবার আছে কোথায় বিরিয়ানি খা চাইনিজ চিকেন খা ফ্রাই রাইস খা না ও সব খাবে না ও গাঁজা খাবে এই তুই যদি এই অবস্থায় গাঁজা খাস ওই জিহার সর ভালো থাকবে কেন ও তো গাঁজা লাগা অন্ধ হয়ে যাবে দাদা গো আমি বুঝতে পেরেছি আমাদের যা ভাগ্যের কন্ডিশন একটা বিরি খাও আর গাধাخور শIOR হবে এই দেখো ঠাকুরমশা কখন আসবে আমি দাঁতে বাঁচিনা শরের কাঁপছে আমার দাঁড়া দাঁড়া অস্থির হইনি তার খবর এসে পড়লো বলে দশাবাড়ি এসে কাটব ভালো বেশি এসে কাটব ভালো বেশি ঠাকুরমশাই

তোরা আয়া পেলাদে তোরা সফ আয়া হ্যাঁ ঠাকুমসা ভালো মা ভালো হ্যাঁ তোমরা সব ভালো হ্যাঁ বসো বাবা বসো এ কি বাবলু সবার একটা করে গলা দই হ্যাঁ তো দুটো গলা দই কেন বাবা বা বুঝতে পারলে হ্যাঁ আমার দুটো বউ দুটো শাশুড়ি আচ্ছা দুটো শাশুড়ি সব একসঙ্গে খায়। এই যে শাশুড়িটা মারা গেছে হ্যাঁ সা বলে গেছে বাবা আমার তো ছেলেপুলে কেউ নেই আচ্ছা তা আমাদের গলা দইটা তুমি করো। ভালো কথা দুটো শাশুড়ির কথা রাখতে এই দুটো গলায় দড়ি বাবা এই কাজটা করার জন্য তোমার ডেকেছি এই কাজটা তোমার করতে হবে হ্যাঁ কাজ করব সবার কাজ করে করে আসছি তোরও কাজ করব করো তবে দমকা খরচ হবে দমকা খরচ হ্যাঁ দেয়া হবে দেয়া হবে দেয়া হবে তবে আয় হ্যাঁ তবে আয় এই দেখো তুমি হাতটা ধরো আমি তয় তয় বসি শরীর টাল মারছে আমার দা অস্থির হয়ে দেখো আমার কন্ডিশন খুব খারাপ তাও আর ধরছে না হাতটা ধরো তাহলে বাড়ি বলবো দাদা তাহলে বাড়ি বাবা যারা বড় বাজারের গাড়ি থেকে মাল্লা ভালো ঠাকুরমশাই বাবা একটু সাবধানে কথাবার্তা বলো না না ঠিক আছে বাবলু ঠিক আছে এই বাবলু বলছিলাম মা ঠাকুর এরকম ছেদরে বসে কেন বাবা দেখো ঠাকুর মশাই এই হাঁটুটা যদি কেন লাগে না আমার বাচ্চার অসুবিধা হতে পারে তাই আমি আমার পজিশনের মধ্যে বসেছি তুমি ঠাকুর মশাই কাজ করতে এসছো কাজ করে চলে যাবি তোমার তো কথা কি গো বাচ্চা ঘুরে যাবে যাবে বলে যাবে হ্যাঁ এই বাবলু সামলা আগে রেগে বাড়ি চলে ও সামলা এই না না বাবা রাগ রাই করলে হবে না বাবা ওরা অবলা মরণ পথে পড়েছে একটু ম্যানেজ করে না শুধু তুই বলছি বলে ম্যানেজ করছি একটু ম্যানেজ করে না এই বাবলু তোদের কি সব ওই প্রেগন্যান্ট ফ্যামিলি

কিরে বাবা মা মুখে কামাট করে ছাড়লো হুম বাবা বরের আট মতো চ্যাটচ্যাট করছে আমি ঠাকুর লোক সিনি টিনি খাই না শুধু বিড়ি বিড়ি গ্যাস তুই খা বাবা কিছু মনে করো না বাবা ও তো বিড়ি খো ও ও বিড়ি খো এই বাবলু সত্যি কথা বলতো মা ঠাকুরি হাসলো না পা বাবা হাজু খুঁজি বাবা যা হতা হয়ে গেছে চেপে যাও তাড়াতাড়ি কাজটা সেরে দাও বলছিস বস হ্যাঁ দেরি করিনি হয়েছে বলো গয়া গঙ্গা গয়া গঙ্গা ভাই যমুনা চাইব যমুনা নমো নমস্তু জলমায় বাবা হে ডাম্পার গাড়িটা কোথায় পাড়ালি বাবা বাবা ডাম্পার গাড়িটা পুকুর পাট টু হাসপাতাল পুকুর টু হাসপাতাল হ্যাঁ বাবা ছোট বউকে হাসপাতালে পাঠিয়ে দিলাম ছোট বউয়ের মায়ের কাজটা গাটি গোলা থাক থাক তুমি তাড়াতাড়ি বড় বউয়ের কাজটা সেরে দাও এ বাবা যা আমার কোলার পেটকো চটকে দে যা এ বাবা কে জোর আনবি করে হাসপাতাল চলে গিয়ে যা বাবা বলি শোনো যা আছে ওই দিয়ে তুমি তাড়াতাড়ি কাজটা সেরে দাও বলছিস বস বাবা বস মোটে সময় নি মন্তর বলে ছেড়ে দিই হয়েছে বল নম নম তিন মন চাল এই না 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 আমি বলছিলাম তুই কি দিবি সরকার দেবে তুই আমার দিবি তিন মন আরে আমরা বলো তিন দু কেজি ডালং এক লিটার মশাল তেলং এক লিটার মশাল হ্যাঁ কাজ পুকুর পারি কাজ কলায় পুকুর পারি অমস্তুতে দিদি হ্যাঁ দিদি বল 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 হ্যাঁ কি হয়েছে বাবা বাবা মারা গেছে ও বাবা

এই দেখো পাগলা ঠাকুর মশাই রাগারাই চলে গেল এখন কি হবে টাকি এই পাগলা ঠাকুর মশাই যায় যাক মানে সব কাট পড়ে থাক কেন এখন যেতে হবে কোথায় বাবা সৎসাৎ করার জন্য ওই শশানে ঝামেলার উপর ঝামেলা তার উপর ঝামেলা আমি একটা মানুষ গলায় তিন দড়ি দুটো ছিল হলো না আবার বাবাটা মারা গেল একটা মানুষ গলায় তিন ঘুরছি ভাত খেতে ভালো লাগছে না পেটে ফোসকা ঢেকুর ভাঙছে তো যাই হোক দুটো বউকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি ঠাকুরমশাইকে খবর দিচ্ছি এই সুযোগ ঠাকুরমশাই এলে বাবার কাছটা তাড়াতাড়ি ছেড়ে না এই বাবলু তুই কি আমার ছাড়া অন্য কোনো ঠাকুরমশাই দেখতে পাস না দেখো ঠাকুরমশাই তোমাদের পূর্বপুরুষ থেকে আমাদের পূর্বপুরুষের সমস্ত কাজ তোমরা করে আসো আচ্ছা তাই আমার কাজটা আমি তোমাকে ছাড়া কাউকে দিয়ে করাবো না এই বাবলু সে দুটো কোথায় পাঠালি বাবা বাবুলি শোনো সে দুটোকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি এই সুযোগ এই সুযোগে তুমি আমার বাবার কাজটা তাড়াতাড়ি ছেড়ে দাও সব করে বাস দাঁড়ি করি সব করে বাস হ্যাঁ মন তো শুরু করি হ্যাঁ বলো হাত দাও শুভ বিবাহ না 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 মানে প্রথম থেকে একটার করে একটা মাথা পড়ছে আমার আর মাথা ঠিক নেই আমি ছাদ বাড়ির মতো বিয়ে বাড়ি ছাড়ছি বাড়ির মতো ছাদ বাড়ি ঝাড়ে দিচ্ছি ঠিকঠাক করে ঝাড়ো ঠিকঠাক করে ঝাড়ো এবার ঠিকঠাক ঝাড়বো হ্যাঁ হ্যাঁ দাও হাত দাও হয়েছে

তাই দেখো ডাক্তার আমার বলেছে আমরা 1.5 দিন বাকি আছে চিন্তা করতে পারো ওইজন বলে গো মেয়ের পেটে মেয়ে 1.5 দিন সময় বাকি আছে মায়ের কাছে আরবে বলে চলে এসে তাই তুই যা আরামু করিসিস আমার কাজটা কি এখানে করতে দিবি কেন না ঘেটে ঘন্টা করে দিবি এ ঠাকুর মশাই বা তো হাজির করিস বাবা আমার বড়দের ছেলে হয়েছে ওর কাজটা বাদ থাক বাদ থাক ডাক্তার বলেছে এখন 1.5 দিন সময় বাকি আছে মাত্র 1.5 মাত্র 1.5 দিন আচ্ছা এর কাজটা আর আমার বাবার কাজটা তুমি tata

দেখো ঠাকুর মশাই বাইরে সব ঠিক আছে আর ভিতরে ঢাপ ঢাপ করছি আমার কাজটা সেরে দাও আমি চলে যাই মাগো মা ঠাকুনি তুমি তোমার নিজের পার পারবুড়ো তুমি নিজে দেখতে পাচ্ছ না তোমার কাজ তো আমি সারবো ঠাকুর মশাই দাও না পক্ষঘাতে জানাও তুই ধরে কি বলছ কি ঠাকুর মশাই বা তুমি আমার বাড়ি এসে আমার টিপ টপ বইয়ের উপর অভিশাপ ঝাড়ছ নিরামিষি আলু কোলা নেই চুরি করে খানা তুই মাংস ভাতড়া তাই মিথ্যে হয় না ও মাংস ভাত খাবে আবহাওয়া আমি কি ভেসে এসেছি দাদা আমি খাই নিরামিষ এ খাবে মাংস এ তো হেকাতে বংশ এই বাবলু ছুঁচু বাড়িতে মাংস ভাত খাচ্ছি ঠাকুর মশাই দাও না জানাবো দুই ধরে নিরামিষ আল নেই চুরি কলে খানা করি মাংস আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না মালসার ভাত আর ভালো লাগছে না এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা বলিস বাবলু এর উপায় আমার জানা নেই বাবা এর উপায়টা আমি জানি তারপরে তোরা আমি বলবো ঠাকুর মশাই দাও না তুমি আমি গলায় দড়ি নিয়ে ঘুরবো আর মাংস আর ভাত খাবো আমি কি আর বেঁচে থাকবো তাহলে আমি তো শুকিয়ে সিম পাতা হয়ে যাবো ষষ্ঠী পুজো লাগবে ভালো শুক্ত নষ্ট করে পোকা শিম কি

এই ঠাকুর তো জোড় করেছি বাবা আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পাচ্ছি না মালচার ভাত আর ভালো লাগছে না এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা বলে শোন বাবলু বোতল থেকে একটার পরে একটা বাঁধা পড়ছে বাবা একাجا মাত্র সম্ভব না আমি বাড়ি যাচ্ছি বাড়িতে 42 সালে পাঁচই গুলে දෙচ্ছি যদি কোনো বিধান পায় তাহলে ছোট আর সাতচার ঠাকুরমশাই ডেকে এনে তোর কাজ আমি ছেড়েতে যাব এখন আমি চললাম না ঠাকুরমশাই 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 এই দাকো তাহলে কি সমাধানে হবে না কোনোদিন আরে ছোট বউ বলো বড় বউ বলো আমি বুঝতে পেরেছি আমাদের কাজটা এখানে করা সম্ভব নয় কারণ এ কাজ করতে গিয়ে একের পর এক বাধা এসে হাজির হচ্ছে সকল দুঃখ কষ্ট বুকে নিয়ে এ কাজ করতে হলে যেতে হবে আমার সাগরে নিয়ে সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকে বড় বড় বৌ ছোট বউ খুশির সাগরে আমি সকলে সুখী হয়ে আজ আমরা থাকে দুঃখ সুখের মাঝে পেকে দুঃখ সুখের মাঝে পেয়ে কি খুশিটুকু আমি কেড়ে বলবো বলো ছোটব খুশির সুখী হয়ে থাকবো সুখী হয়ে আমরা থাকবো সুখী হয়ে যাব সুখী হয়ে